ইসরায়েলের অর্থনীতিতে ধস, বন্ধ ছেচল্লিশ হাজার কোম্পানি। গাজা আগ্রাসন চালাতে গিয়ে ধ্বংসাত্মক প্রভাব পড়েছে ইসরায়েলের অর্থনীতিতে। একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে এদের ব্যবসা প্রতিষ্ঠান। এখন পর্যন্ত অধিকাংশ অঞ্চলে বন্ধ হয়েছে ছেচল্লিশ হাজার ইসরায়েলি কোম্পানি। আল মায়াদিনী সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অধিকৃত অঞ্চলে সাতাত্তর শতাংশ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে পঁয়ত্রিশ হাজার ছিল ছোট আকারের, যেগুলো সর্বোচ্চ পাঁচজন কর্মচারী দিয়ে পরিচালিত হতো। এমনকি চলতি বছরের শেষ নাগাদ ষাট হাজার ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। গাজা যুদ্ধের ফলে দখলকৃত অঞ্চলের বিভিন্ন বাণিজ্যিক খাত, বিশেষ করে শিল্প, পর্যটন, কৃষি ও সেবা খাতের ব্যাপক ক্ষতি হয়েছে এবং পর্যটক নেই বললেই চলে। ফাঁস হওয়া তথ্য অনুসারে ইসরায়েলি কোম্পানিগুলো খুব কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে শ্রমের ঘাটতি, বিক্রয় হ্রাস, সুদের উচ্চ হার, কাঁচামালের ঘাটতি এবং সেই সঙ্গে ক্রমবর্ধমান অধিকরণ খরচ। সবচেয়ে ঝুঁকিতে রয়েছে নির্মাণ, আবাসন খাত, সিরামিক আসবাবপত্র, গৃহস্থলী ও বিভিন্ন ধরনের বিনোদন। হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনার বৃদ্ধির ফলে লেবাননের সঙ্গে যে পূর্ণ মাত্রায় যুদ্ধ ইসরায়েলের অর্থনীতিকে পতনের অতল গহ্বরে নিয়ে যাবে বলে উদ্বেগ সৃষ্টি হয়েছে। মারেভির প্রতিবেদন অনুসারে হিজবুল্লাহ সম্প্রতি তাদের হুদহুদ ড্রোনের সাহায্য ধারণ করা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে তারা ইসরায়েলের জ্বালানি অবকাঠামো, তেমন তেল শোধনাগার ও গ্যাস ট্যাঙ্কগুলোতে যে কোনো সময় আক্রমণ করতে পারে। অন্যদিকে ইয়েমেনি সামরিক বাহিনী হুতিদের নৌ অভিযান ইসরায়েলের অর্থনীতি ধ্বংস বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইসরায়েলের সূত্র মতে, হুতিদের হামলার ফলে দেশটির প্রধান বন্দর ইলাতেই রাজস্ব উল্লেখযোগ্য।